অতল জলে মানিক পাবি, অতল জলে মানিক পাবি, হইলে ডুবুরি রে তৌহিদ সাগর কঠিন পারি রে তৌহিদ সাগর কঠিন পারি। অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি, হইলে ডুবুরি রে তৌহিদ সাগর কঠিন পারি রে তৌহিদ সাগর কঠিন পারি।
অথই জলে মালিক পাবি, অথই জলে মালিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি রে তৌহিদ সাগর কঠিন পারি।
তৌহিদে ডুবিলে রে মন তোমার খুলে যাবে জ্ঞানের নয়ন। তৌহিদে ডুবিলে রে মন, ওরে তোমার খুলে যাবে জ্ঞানের নয়ন। নিদ্রা ছাড়া দেখবি স্বপন, নিদ্রা ছাড়া, নিদ্রা ছাড়া দেখবি স্বপন, কলব হবে জারি রে তৌহিদ সাগর কঠিন পারি রে তৌহিদ সাগর কঠিন পারি।
অথই জলে মালিক পাবি, অথই জলে মালিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি রে তৌহিদ সাগর কঠিন পারি।
চলে সাগর তিন ধারাতে বাজান রে নবুয়ত আর বেলায়তে, চলে সাগর
তিন ধারাতে
চলে সাগর ত্রিধারাতে নবুয়তের বেলায়, প্রেমের ধরা গোপনেতে, প্রেমের ধরা গোপনেতে যাইতে বাউল সারবারি রে তৌহিদ সাগর কঠিন পারি রে তৌহিদ সাগর কঠিন পারি।
অথই জলে মালিক পাবি, অথই জলে মালিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি রে তৌহিদ সাগর কঠিন পারি।
ওই সাগরের মিষ্টি পানি বাউল সার নামে যে খাইয়াছে যতখানি, ওই সাগরের
মিষ্টি পানি
যে খাইয়াছে যতখানি, হালিম বলে যেমনি জ্ঞানী, হালিম বলে যেমনি জ্ঞানী তেমনি তার ফকিরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
অথই জলে মালিক পাবি, অথই জলে মালিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
যেইভাবে তে পালা দিলেন পালা মন্দ নয়, পালা থেকে কথা রাখবো আসরের বিষয়ে। যারা আছেন সুধীজনে জ্ঞানিকের নন্দন, প্রত্যেকের কাছে তে সালাম আমার রইল নিবেদন। বেলায়তের পক্ষে গাইলাম সাধক হালিম সাধকের গান, এইবার কিছু কথা রাখবো আমি বর্তমান। নবতের পালায় গাইবেন মুক্তা সরকার আসরে দাঁড়াইয়া, পালায় অনুসারে যাব প্রশ্ন করিয়া। আশেক আর মাসেক, একজন আশেক আরেকজন মাসেককে দেখলে হাত বাড়াইয়া মোলাকাত করে, করে না?
হ্যাঁ, করে করে
বুকে বুক মিশায় না?
মিশায়
এই বুক মিশানোর মধ্যে একটা আত্মতৃপ্তি আছে।
আছে।
আমি যেহেতু গানের মানুষ, আমাকে অনেকেই জড়াইয়া ধরে, ভাল লাগে।
হ্যাঁ,
গায়ের অনেক ব্যক্তির গায়ের গন্ধ আমার নাকে আছে,
আরে
অসংখ্য লোকের গায়ের গন্ধ আমার গায়ে আছে।
আছে।
এদের মধ্যে জেলে আছে, মাছ ধরে এমন লোকের গায়ের গন্ধ আছে। আবার অফিসের খুব বড় বস, ওনার খুশবু ঘ্রাণ, ওনার সুগন্ধি ঘ্রাণে, ওনার কোটের মধ্যে যে ঘ্রাণ আছে, আতর আছে, ওই খুশবু ঘ্রাণের গন্ধও আমি পাই।
হ্যাঁ,
মেথর মুচি চামার কুলি, তাদের সাথেও আমার বুকে বুক মিলায়, তাদের গায়ের গন্ধও আমার গায়ে আছে।
আছে।
আমার একটা প্রশ্ন হইল, আমার যে নবীর মোহরে নবুয়ত নিয়ে আপনি গাইবেন, আমার নবীর মোহরে নবুয়ত, এই মোহরে নবুয়তের একটা গন্ধ আছে। আমরা শুনি আমার নবীজি যে রাস্তা দিয়ে যায়, এই রাস্তা দিয়ে মেশ কাম্বরের একটা ঘ্রাণ পাওয়া যায়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনারা শোনেন নাই মেশক আম্বর? আমি জানতে চাই আমার নবীজি এই মেশক আম্বরের গন্ধটা পাইলেন কার কাছে? বুঝছেন তো? আমার নবীর গায়ের একটা গন্ধ আছে না? আমার নবীজি কার সঙ্গে কোলাকুলি করার পরে আমার নবী মেশক আম্বরের ঘ্রাণটা আমার নবী পাইলেন?
হ্যাঁ হ্যাঁ
ছোট প্রশ্নের মানেটা আগে বুঝবেন। মেশক আম্বর, আমার নবীজি যে রাস্তায় হাইটা যেত, কোনো কাফের বেদিন বেঈমানরা যদি ওই রাস্তা দিয়ে যাইতো, তারা বুঝতো যে এই রাস্তা দিয়া ওই মোহাম্মদ হাইটা গেছে। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ।
আহা, আমার নবীজি যে মোহরে নবুয়ত, এই মোহরে নবুয়ত পাইলেন কখন? আমার নবীর বয়স চল্লিশ পার হয়ে গেছে। আমার নবী মোহরে নবুয়ত নবুয়ত পাইলেন। চল্লিশের আগে ওনাকে তো কেউ নবী হিসেবে মানত না, উনি নবী হিসেবে দাবিও করে নাই, কারো কাছে দিনের দাওয়াতও দেয় নাই। আমার নবীজি ধর্মের দাওয়াত দেওয়ার সুযোগ পেয়েছে খুব অল্প সময়। এই অল্প সময়ের মধ্যে যারা চিনছে তারা আমার নবীর কাছে আত্মসমর্পণ করেছে, যারা চিনে নাই আবু লাহাব আবু জাহেল ঘরের লোক হইয়াও চিনে নাই।
হ্যাঁ আরে
এটা হতাশ হবার কিছু নাই। আপনি আপনার নিজের ঘরেও আপনারে অনেকে চিনে না। আপনি কে? বাউল শাহকে বাউল শাহর অনেক বাড়ির লোকেরাও জানে না বাউল শাহকে।
হ্যাঁ হ্যাঁ
আমি কে? আমি কে? আমি তো সাধারণ জহির, আমার ঘরের লোকও চিনে না, আমাকে বুঝে না আমি কি। আমাকে মূল্যায়ন করলে করলো, না করলে নাই। আমি উদাহরণ দিয়ে বলছি, আমি আমার গ্রামের রাস্তায় হাইটা যাই, কেউ আমার দিক ফিরেও চায় না, কারণ আমি তাদের ঘরের ছেলে। আমি আমার ঘর থেকে বের হইয়া যাই, আমার গ্রামের ছেলেরা ফুটবল খেলে, ক্রিকেট খেলে, দাঁড়ায়া থাকি, আমার জিগায় যে জহির খেলবা নেই, কেউ জিগায় না। আর বাড়ির এরিয়ার বাউন্ডারির বাইরে গেলে, আমার এলাকার বাইরে গেলে, আমি রাস্তা দিয়ে হাইটে গেলে পুলিশ প্রশাসন সহ আমার দেখলে আমার গাড়িটা ছাইড়া দেয়।
হ্যাঁ
যুবকরা দেখলে গাড়ির কাছে আসে, জহির ভাই আসেন একটু কোলাকুলি করি, মোলাকাত করি, এটাই তো পাওয়া। তবে ঘরের লোক যে চিনে না, এটা তো সত্য।
হ্যাঁ।
আবার অনেক সময় জহির বাড়ির ছেলে মুক্তা সরকার যদি চাঁদপুরে যায়, দেশের বাড়িতে যায়, আমগো মুক্তা আইসে বছরে একবার যায়, তখন একটা আলাদা একটা গুরুত্ব থাকে। আমি তো গ্রামের ছেলে, গ্রামেই থাকি। বাউল শাহ এখানে থাকে, বাউল সাড়ে দশ জনে চিনে তো পনেরো জনে চিনে না। বাউল শাহ কি? বাউল শাহর গুরুত্বটা যার দিব্য জ্ঞান হয় ও ব্যক্তি বোঝে যে বাউল শাহ কি। নয়তো আমার কাছে তো মনে হয় একজন লোক, লোক তো লোকই। শোনেন বিলাল, আচ্ছা এখানে বিল্লাল নামের অনেক লোক আছে না?
আছে আছে,
অনেক বিল্লাল নামের লোক আছে। আমি যদি আমি যখন বলবো হজরত বেলাল, তাহলে কি এই এই বেলালের সাথে ওই হজরত বেলালের মিল হবে? নামের কত পাওয়ার। এখানে মোহাম্মদ নামে কতজন আছে? মোহাম্মদ নামে অনেক লোক আছে না?
আছে আছে,
অনেক লোক মোহাম্মদ নামে আছে। কিন্তু আমি যখন বলবো হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, তখন এখানে আর কোনো মানে তুলনা দেওয়ার মতো কোনো ভাষা থাকে না।
হ্যাঁ।
নামের কত পাওয়ার। আপনি একটু দয়া করে বলবেন, যে নবীজি রাস্তা দিয়ে হাইটা গেলে চল্লিশ কিলোমিটার হাজার হাজার মাইল গ্রান পাওয়া যায়, আমার নবী ওই মেশক আম্বরের গ্রানটা কোন জায়গায় পাইলেন, কিভাবে পাইলেন? এটা আপনার কাছে আমার। অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি। অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবুরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।